ফকিন্নির বাচ্চা, বাইর।
মা কি করছেন এটা?
বাবা তুমি যা জানো না সেইটা নিয়ে বাড়াবাড়ি করো না, কথাটা আমার শুনো। কথাটা হইল ওর বিয়ার সময় ওর বাপে কইছিল 5 লক্ষ টাকা দিব, 2 লক্ষ টাকা দেওয়ার পর আর 3 লক্ষ টাকার কোনো নামগন্ধই নাই।
ও এই ব্যাপার, তাহলে তো ঠিকই আছে, ওকে বাড়ি থেকে বেরই করে দেওয়া উচিত। আপনি এখন দাঁড়িয়ে দেখছেন কি, বের করে দিন।
ভাইয়া, আপনিও একমত এরকম করে আমার সাথে কথা কইতাছেন।
আরে
আপনি তো জানেন আমাকে বাড়ির অবস্থা ভালো না। আমার বাপে জমি বেচতে ওই 2 লক্ষ টাকা দিচ্ছে, এখন আমার বাপে কই থেকে এই 3 লাখ টাকা দিব কন?
তোমার বাপের আগেই বোঝা উচিত ছিল। তোমার বাপের ভুল কাজটা করলো কি জন্য? তোমার বাপের যখন সামর্থ্য নাই কি মা, বিয়ে দেওয়া দরকারই ছিল না, বিয়ে দিত না। আর বিয়ে যখন দিতে চেয়েছে বলেছিল যে 5 লক্ষ টাকা যৌতুক দিবে, তাহলে সেই হিসাবে টাকাটা দিয়ে দেওয়া উচিত। কি জন্য 3 লক্ষ টাকা এখনো বাকি রেখেছে? আসলে না, এই তোমাদের মতো গরিবদের বিয়ে করাটাই উচিত না। যেহেতু টাকা দিতে পারবে না, বিয়ে করতে গেছে কেন? হ্যাঁ,
আরে একটা মানুষে বসায় বসায় খাওয়া এটা কি চারটিখানি কথা? আমি আমার পোলারে অন্য জায়গায় বিয়া করাইলে আরো কত টাকা পাইতাম।
হ্যাঁ মা একদম ঠিক কথাই কইতাছে। ওর বাপে কথা দিছিল বিয়ের সময় 5 লক্ষ টাকা দিব, 2 লক্ষ টাকা দিছে আর 3 লক্ষ টাকা পরে দিতে দিচ্ছে, আমরা মানছি। ও যদি টাকা না দিতে পারে না তাহলে ওই বাড়ি থেকে বাইরে যাইবো, এই বাড়িতে থাকার কোনো অধিকার ওর নাই। হ্যাঁ, তোর থেকে টাকা দিতে পারবো না, এই বাড়িতে থাকবো। আমার মা যদি আমার অন্য জায়গায় বিয়ে করাইতো আমি অনায়াসে 5-6 লাখ টাকা যৌতুক পাইতাম। যৌতুকের টাকা না দিলে এই বাড়িতে থাকতে পারবে? এই তুমি
বাজান ওর ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দাও।
একদম ঠিক কথা বলেছে, একদম ঘাড়ে ধাক্কা দিয়ে এই হারামজাদিকে বের করে দেওয়া উচিত।
আরে বাবা তুমি এটা কি করলা? আমার মাইয়ারে তুমি ধাক্কা দিয়ে আমার কাছে কেন পাঠাইলা?
আরে কি আশ্চর্য, আপনি না বললেন হারামজাদিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে? তাহলে নিয়ম অনুযায়ী আপনার কাছে তো আমি পাওনা 10 লক্ষ টাকা, I mean আপনি যৌতুক দিতে চেয়েছিলেন আমাকে 10 লক্ষ টাকা, তাহলে ওর বাবা যদি যৌতুকের টাকার জন্য ওকে ঘর থেকে বের করে দেওয়া হয়, ও হারামজাদি হয়, তাহলে সেম ব্যাপারটা আপনার মেয়ের বেলাও, আপনার মেয়েও হারামজাদি, আপনিও 10 লাখ টাকা যৌতুক আমাকে দেননি, আর আমি সেই কাজটাই তো করলাম।
এইসব কি কইতাছো তুমি? হ্যাঁ, তুমি ওর লাগে আমার তুলনা দিতাছো, আর তাছাড়া তুমি নিজেই তো কইছো তোমার কোনো টাকা পয়সার দরকার নাই, তাহলে এখন আবার এই কথা কইতাছো কেন? আর আমার ভাই আর মা যেটা করতেছে এটা ঠিকই করতেছে। হ্যাঁ রে, কি সারা জীবন বসে বসে খাওয়াইবো? তুমি কি আমার সারা জীবন বসে বসে খাওয়াইবা? খাওয়াইবা না। তোমার বাড়িতে গেলে আমি তো কাজ কাম সবকিছু করি, তাইলে আবার কি? আর তাছাড়া আমি হইলাম ভালো ফ্যামিলির মাইয়া, আর এটা হইছে ফকিন্নি সকিন্নির মাইয়া, ওর তুলনা তুমি কেমনে দাও? আর এখন তো যৌতুক সবাই সবাইরই দেয়, তাই না? তোমার আমার কথা ভিন্ন, তাই না মা? আমি হইছি রাজারানীর মাইয়া, হইছি চাকরানির মাইয়া, কও।
হ, আমার মাইয়া ঠিক কথাই কইছে।
কই মাহি আর কই হইছে ফকিন্নির বাচ্চা। বাবা দেখো, আমার মাইয়ার মতো এত ভালো সুন্দর বংশধারী মাইয়া, ও তো একটা কামলার বাচ্চা, ফকিন্নির বাচ্চা।
শাশুড়ি আম্মা, ধিক্কার জানায় আপনাদের উপরে। আপনারা যে এতটা ছোট মন মানসিকতার মানুষ আমি কোনোদিনও কল্পনা করতে পারিনি। আমি শহরে মানুষ হয়েছি, ভেবেছিলাম গ্রামের মানুষজন হয়তো খুব উদার, খুব ভালো মনের হয়, কিন্তু আপনাকে দেখে এই ধারণাটা আমার ভেঙে গেল। আমি এমনটা বলছি না যে শুধুমাত্র গ্রামের মানুষই ভালো, শহরের মানুষও ভালো আছে, কিন্তু আপনাদের এই ব্যবহার দেখার পর এই মানুষদের প্রতি না একটা বিশ্বাস হারানোর ব্যাপার চলে আসছে। আপনার একটা বারের জন্য চিন্তা হলো না, যখন আপনার মেয়েকে আমার হাতে তুলে দিয়েছিলেন, আপনার কথা দিয়েছিলেন আমাকে 10 লক্ষ টাকা নগদ ক্যাশ দিবেন, ওই পূর্ব দিকে নাকি আপনার জমি আছে, সেখান থেকে 1 বিঘা জমি আমার নামে লিখে দিবেন। এখন পর্যন্ত কি দিয়েছেন আমাকে? আমি কি কোনোদিন আজ পর্যন্ত এই যৌতুকের টাকার জন্য আপনার মেয়ের সাথে কোনো খারাপ ব্যবহার করেছি? না আপনার উপর প্রেশার ক্রিয়েট করেছি? না আপনার ছেলেকে কোনোদিন কথা শুনেছি? আমি যদি এই দিকটা স্যাক্রিফাইস করে আপনার মেয়েকে নিয়ে ভালো মতো সংসার করতে পারি, আপনার মেয়েকে সুখে রাখতে পারি, তাহলে তো আপনারও উচিত ছিল যে পরের একটা মেয়েকে ভালো রাখা, যৌতুকের টাকার জন্য তার সাথে এরকম অত্যাচার না করা, তাকে ঘর থেকে বের করে না দেওয়া। এই যে একটু আগে আমি যখন আপনার মেয়েকে ঘাড় ধাক্কা দিয়ে আপনার কাছে পাঠিয়ে দিলাম, তখন আপনি আমার কাছে কৈফিয়ত চাচ্ছেন কেন আমি ধাক্কা মেরেছি, আমার মেয়ের অপরাধ কি? হারামজাদি বলছেন আরেকজনকে। ও যখন নিজের মেয়ের গায়ে টোকা পড়েছে অমনি আপনার গায়ে ফোসকা পড়ে গেল না, জ্বলতেছে। শুনেন, আপনার মেয়েকে যেমন ছোট থেকে আদর যত্ন দিয়ে মহারানীর মতো করে বড় করেছেন না, তার বাবাও কিন্তু কমতি কিছু রাখেনি। হ্যাঁ, আপনাদের হয়তো টাকা পয়সা বেশি ছিল, যার কারণে আপনারা আপনাদের মেয়ের শখ আহ্লাদ পূরণ করেছেন, দামি দামি জিনিসপত্র দিয়ে তাকে বড় করেছেন। তার বাবার কোনো কিছু নেই, কিন্তু সাধ্যের মধ্যে যতটুকু ছিল ততটুকু দিয়েই তাকে বড় করেছে। তার মানে তার বাবাও তাকে অনেক ভালোবাসে। আপনি যেমন আপনার মেয়েকে বাসেন, আর প্রত্যেক মেয়ে না তার বাবার কাছে রাজকন্যার মতো।
এখন চুপ করে আছো কেন মা? এখন মুখ দিয়ে তোমার কথা বাইরে না। দিনের পর দিন এই মায়ের উপরে তুমি যে অত্যাচার শুরু করছো, আমি অতিষ্ঠ হয়ে যাইতাছি। বাবা রে বাবা, যে আজকে মায়ের বিরুদ্ধে আমি দুই চারটা কথা কইলাম, একদম তোমার মুখে চাঁদের আলো ঝইরা পড়লো, তাই না? আর যখন তোমারে বুঝাই মা এইসব কইরো না, এইসব কইরো না, তখন তো তোমার কানে যায় না। মাইয়াটার কি দোষ? মাইয়াটা তার বাপ মায় বিয়া দিছে তোমার বাড়িতে ভালো থাকার লেগে, কিন্তু তুমি ভালো তো দূরের কথা, দিনরাত তোর উপরে যে অত্যাচার শুরু করছো, মাইয়াটা যে যায় তোমার নামে যৌতুকের মামলা দেয় না, এইটা অনেক কিছু। আর ছোট ভাই, তাও আমি কইতাছি, তুই তো হাত পায়ে লম্বা হইছস, মাথায় কি বুদ্ধি শুদ্ধি হয় নাই, আকল জ্ঞান নাই, কাম কামাই করে খাইতে পারোস না, কি শ্বশুর বাড়ির দিকে তাকায় আসোস? কই আমার বাবা তো এমন আছিল না, আমার চাচারা তো এমন না, তাহলে তুই কইতে এমন হইলি? শোন একটা কথা কই, নিজে কাম কামাই কইরা খা, সংসারটারে ভালো রাখ, বউটারে ভালো রাখ, এরকম না পরের টাকার উপরে লোভ দিস না। তাহলে কি হইব জানোস, এই যে একটু আগে তোর বোন রাইনে তোর দুলাভাই ফালাই দিছে, ঠিক এমন হইব, তোগো ঘরের উপরে আমারে ফালাই রেখা যাইব। মানুষের লগে যেইটা করবি আল্লাহ ঠিক সেইটাই তোগো লগে করবো। এমন সময় আছে ভালো।
আর শুনুন, আপনাদেরকে একটা কথা বলি, একদম কান খুলে ভালো মতো শুনে রাখবেন।
এই মেয়ে হচ্ছে আজকে থেকে আমার নিজের ছোট বোন। হ্যাঁ, আমার কোনো বোন নেই, তাই বোনের আদর মমতা ভালোবাসা কেমন আমি কোনো কিছুই জানি না। তবে একটা জিনিস আমি খুব ভালো মতো জানি, ভাই আর বোনের সম্পর্ক। আজকের পর থেকে আপনি যদি এই মেয়েকে ভালো রাখেন তাহলে আপনার মেয়ে ভালো থাকবে, আর এই মেয়ে যদি অশান্তির মধ্যে থাকে বা অত্যাচারিত হয় তাহলে আপনার মেয়ের সাথে কিন্তু সেম কাজটা করা হবে। কথা মনে রাখবেন।
হ্যাঁ বাবা, আসলে আমি অন্ধ ছিলাম, বুঝতে পারি নাই, আমি বিবেকহীন ছিলাম। তোমরা আমার চোখ খুইলা দিছো, আমার বিবেক জাগ্রত কইরা দিছো। সত্যিই তো, আজকে যদি আমি পরের ঘরের মাইয়ার আইনে অত্যাচার করি, আমার মাইয়ার উপরে আল্লাহর গজব পড়বো, আমার মাইয়ার উপরে আল্লাহর গজব পড়বো। ওরে আর কেউ অত্যাচার করতে হইব না, ও এমনিতেই অসুখী হইয়া যাইব। মাহি বাবা, আমি তোমাদের কথা দিতাছি, বৌমার উপর আজ থেকে আমি আর কোনো অত্যাচার করুম না, কোনো অবহেলা করুম না। ও এই বাড়ির বউ, আমি আমার মাইয়ারে বিয়া দিয়া তোমাদের বাড়িতে পাঠাইছি। বৌমা আজকাল থেকে আমার এই বাড়ির মাইয়া, এই বাড়ির বউ। কি কস বাজান?
হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথাই বলেছো। দুলাভাই, আসলে আমরা ভুল ছিলাম, আপনি এসে আজকে আমাদের সবার চোখ খুলে দিয়েছেন। আমরা যে অন্যায়টা করেছি সেটা আসলে অনেক বড় অন্যায় করে ফেলেছি। আজকের পর থেকে এই ধরনের কাজ আর কখনোই করব না। আর কখনো আমি যৌতুকের টাকার জন্য আমার শ্বশুরবাড়ির দিকে তাকিয়ে থাকবো না, আর কখনো আমার বউয়ের উপর অত্যাচার করবো না। আপনারা আমাদেরকে মাফ করে দিন দুলাভাই, প্লিজ।
ভাইয়া, আমার তো কোনো ভাই বোন নাই, আজকে আপনি আমার বড় ভাইয়ের মতো কাজ করছেন। আমি এই ঋণ আপনার কোনোদিনও শোধ করতে পারবো না।
এই বললা বড় ভাইয়ের মতো করছি, এখনই বলতেছো আবার ঋণ। ভাই আর বোনের মধ্যে কোনো ঋণ থাকে বোকা? ভালো থেকো সবসময়, এটাই চাই।
এনে দাঁড়ায় দাঁড়ায় আর কথা কন লাগবো না, যাও ভাত রান্ধো খামো।
আচ্ছা, আমি এখনই রাঁধতেছি।
চলো।